নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালকে তো আপনাদেরকে বললামই যে আমার শরীরটা খুব খারাপ। আসলে এত সর্দি হয়েছে যে কি বলবো, গলার আওয়াজ শুনে অবশ্য বোঝাই যাচ্ছে আজকে আমার শরীরটা অনেকটাই ভালো আছে। কিন্তু হলে কি হবে, ছেলেটা আবার দেখছি এত শরীর খারাপ হয়ে গেছে কালকে থেকে। ও ঠিকঠাকই ছিল, কিন্তু এখন তো viralfever হচ্ছে, সেরকমই ভাইরাল ফিভারই আমার হয়েছে, সেই জন্য আবার আমার থেকে সাম্যর হয়েছে। আবার ভয় লাগছে আবার না আমাদের থেকে না ওর বাবার হয়ে যায়। আমাদের দুজনের হয়েছে, ওর বাবা সামলে নিচ্ছে, আবার যদি ওর বাবার হয় তাহলে আর দেখতে হবে না, বাড়ি শুদ্ধ সবাই অসুস্থ হয়ে যাব। এদিকে মা আজকে পুরী যাবে, ব্যাগ ট্যাগ সমস্ত প্রায় গোছানো কমপ্লিট। ওই ঘরে মা গোছাচ্ছে, চলুন একবার যাই। কালকে সারা রাত ছেলেটা তো জ্বরে ভুগেছেই, আর আজকেও দেখুন না মুখ চোখ পুরো ঝামড়ে আছে। এখনও বোধহয় 101-2 জ্বর। ওষুধ দিয়েছি, জলপট্টিও দিয়েছিলাম, জ্বরটা সেভাবে নামছে না। একটু ঘুমানোর চেষ্টা করো মানা, ঘুমানোর একটু চেষ্টা করো।
নতুন কাপড় টাপড়।
মা এখানে কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছে, আর কোনগুলো কোনগুলো নিয়ে গেলে ভালো হয় সেটা জিজ্ঞেস করছে। আসলে শাড়ি নিয়ে গেলে না ব্যাগটা দেখবেন অনেকটা ভারী হয়ে যায়, কেননা শাড়ির সেট তো অনেকগুলোই লাগে, তার সায়া, তার ম্যাচ ব্লাউজ সমস্তটাই। তো সেই জন্য আমাকে মা জিজ্ঞেস করছে যে কোনগুলো নিয়ে গেলে ভালো হয়। মা যেহেতু খুব একটা ব্যাগ বইতে পারে না, এখানে অবশ্য খুব একটা ব্যাগ বইতেও হবে না, কেননা সঙ্গে মামি শাশুড়িরা যাচ্ছেন, আর তার সাথে ব্যাগ যে নিয়ে যেতে হবে সেরকম খুব একটা রাস্তার যোগাযোগ না, মানে নামলেই সঙ্গে সঙ্গে টোটো বা অটো এরকম পেয়ে যাবে, তো কোনোই অসুবিধা হবে না। তাই মাকে বললাম যে তুমি 4টে শাড়ি নাও, এতেই হয়ে যাবে। কেননা আমি যতবার মায়ের সাথে ঘুরতে গিয়েছি দেখছি যদি বেশি শাড়িও নেয় সেই যেমনকে তেমন ব্যাগের মধ্যেই থাকবে, সেটা আর ভাঙে না। তাই বললাম যে যেটুকু দরকার সেটুকুই নাও, অযথা একগুচ্ছ জিনিস নিলে শুধু শুধু ব্যাগটা ভারী হয়ে যাবে, যতই নাই বইতে হোক তাও যেন মনে হবে যে ব্যাগটা এত একটা ভারী লাগেজ নিয়ে যেতেই অসুবিধে হচ্ছে। যাই হোক, ওদিকে মাকে বলে আসার পর মা ব্যাগটা গুছিয়ে নিচ্ছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে উচ্ছে আলু ভাজাটা মোটামুটি আমার হয়ে গেছে, এখন করে নিচ্ছি ঢ্যাঁড়সের ঝাল। তার সাথে করব একটু মুসুর ডাল দিয়ে আলু দিয়ে একটু ডাল। ওই যে আলুটা মুসুর ডালের মধ্যে দিচ্ছি ওটা আসলে মুড়ির জন্য, তো একবারেই করে নিচ্ছি। আজকে আবার একাদশী, তাই মা তো এগুলো খাবে না, মা খাবে সামা চাল।
মা বললো যে আজকে আমি সামা চাল খেয়ে নেবো একটু তাড়াতাড়ি, নাহলে অন্যান্য দিন ওই একটা দেড়টা করে খায়, তবে আজকে বললো যে একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, কেননা বেরোতে হবে তো, বেরোনোর সময় পেট ভর্তি করে খেয়ে গেলে কিন্তু বেশ অসুবিধা হয়। যাই হোক, এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর ঘরে এসে দেখলাম সাম্যর কিন্তু এখনও বেশ জ্বর, মানে জ্বরটা ছাড়ছেই না, সেই জন্য আবার জলপট্টি দেওয়া শুরু করলাম।
এখন একটু ভালো লাগছে বাবু?
হুম।
বাইরে বৃষ্টি হচ্ছে জানিস, বুঝতে পারছিস?
হ্যাঁ। আর পাটা একটু কাল রাতের মতো করে দেবে?
তো মালিশ করে দেবো? আচ্ছা ঠিক আছে।
কাল রাতের মতো করে দেবে।
তোমার পাগুলো তুলে এরকম করে, তাই তো?
এ কেমন ঘষছিলে এরকম টেপনি তো, হ্যাঁ এরকম।
আচ্ছা তুই একটু বুঝে ঘুমো, চোখ বুজে একটু ঘুমো। হ্যাঁ একটা শোনো।
আজকের দিনটা যেন কীরকম একটা, এদিকে বাইরে দেখলাম অঝোরে বৃষ্টি হচ্ছে, এদিকে ঘরে সাম্যর জ্বর, ওইদিকে মা বেরোবে, সমস্ত কিছু মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। এদিকে বলতে বলতে সাম্যর বাবাও চলে এসছে, আর এদিকে মায়েদের গাড়ির টাইম হয়ে গেছে বলে মাও রেডি হয়ে গেছে।
টাটা।
টাটা। হ্যাঁ ঠিক আছে। মা ওদিকে পুরীর উদ্দেশ্যে রওনা দিল, আর আমি এদিকে সাম্যর কাছে যাই, গিয়ে ছেলেটার কাছে একটু বরং মাথায় হাত বুলিয়ে দিই, ওর একটু ভালো লাগবে। যাই হোক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের একটি ব্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সচেতন থাকবেন, সেই সাথে নিজেদেরও খেয়াল রাখবেন। নমস্কার।